সময় চিরদিন শুধু বয়ে যায় থেমে সেতো থাকে না। কত ঝরমেগাছে চলে যায় আকাশ মনে রাখে না। শুধু প্রথম জীবনের ভালোবাসার স্বপ্নেরই মতো জাগে। তুমি আমি এককি আছি দুজনে গেছিলাম আগে। পৃথিবী বদলে গেছে যাবে কি নতুন লাগে লালা লালা লা

আমি কোথায় সব মিলিয়ে থাকলে আমাদের জীবন পাচ্বে সাহের লোক সব খুঁজে বেড়াই আমাকে রাস্তাতে দুজনে অপমান করিল তাই নাকি দেখ বা দুনিয়ার সম্বন্ধে একটা কথা বলি আমি বলো চাচা আজকে আমি বেঁচে আছি কাল আমি নাও থাকতে পারি তাই তোকে একটা জ্ঞানের কথা বলছি শুনবি বাপ শোনা আমার বলো চাচা দুনিয়াতে তো অনেক খারাপ কাজ করলি রে বাপ একটা অন্তত ভালো কাজ কর বাপ আজকে দেখ তোর জন্য কত মানুষের জীবন ছাকা dara হয়ে গেছে তাই বলছি বাপ মরি তাক দিন যাবি দুনিয়া থেকে তোর নাক নশকা সব মুছে যাবে তাই বলছি বাপ যদি কোনো গরীব অসহায় মানুষের জীবনকে যদি একটু পরিবর্তন করে দিতে পারিস তাহলে তোর মৃত্যুর পরে বুঝলি তো তুই ফুল বাগানে গড়া গড়ি মারবি আর যদি পরিবর্তন কই দিতে না পারিস তাহলে তুই নরকের আগুনে জলিบุรี আঙ্গার হয়ে যাবে তুই শরীরটা পুরো পিতল হয়ে যাবে জ্বলিয়ে তাই বলছি বাপ শোনা আমার ওই ফাইল তোর বুকের ভিতরে ভালোবাসার আগুন করে আর সেই আগুন কিন্তু বাপ তাই বলছি বাপ শোনা আমার আজ আছি কাল থাকবো না এই বেঁচে থাকতে থাকতে তুই যদি পারিস তাহলে সেটা হলো না তো আমরাও জানি তাই বলি কি এইভাবে আমরা বেঁচেই যাবো বল তুই যেমন করি হোক এম এ সাহেবের বাড়ি দিয়ে ফাইল তোর বউকে সমস্ত জিনিসটা বুঝিয়ে বল দোকান থেকে বাইক আসার চেষ্টা কর বাপ

ভগবান গো জানিনা কোন পাপের সাজা তুমি আমাকে দিচ্ছ তবে একটা কথা তোমাকে বলতে চাই ভগবান যদি এই নিষ্ঠুর পৃথিবীতে আমাকে যদি তুমি সৃষ্টি করো তাহলে তুমি মানুষ করে আমাকে কখনো পাঠাবে না তার কারণ মানুষের কারণের দিয়া বড় যন্ত্রণা এই যন্ত্রণা সহ্য করা কঠিন ব্যাপার আমার পাচ্ছি না সহ্য করতে মনে হচ্ছে কলজিতে খিল ধরে গেছে এত বড় এই পৃথিবীতে কত মানুষ কত সুখ শান্তি বাস করছে কিন্তু আমি এমনই একটা হতভাগা একটু সুখের জন্য আমি দুঃখের সাগরে ডুবে গেছি কিন্তু ভগবান একটা সত্যি কথা বলতো আমি সহজ সরল মানুষ বলে তুমি কি আমার পরীক্ষা নিচ্ছ নাকি আমাকে দুঃখের সাগরে ডুবিয়ে মারছো কোনটা বলতো যদি তুমি বলতে নাই পারো ভগবান তাহলে আমি আর বেঁচে থাকতে চাই না আমি মরে যেতে চাই তোমার বানানো এই সৌন্দর্য এই পৃথিবীর মানুষ আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে আর সেটা আমি গরিব অসহায় বলে আমাকে সহ্য করতে হয়েছে তোমার গড়া এই নিষ্ঠুর পৃথিবীতে এত কষ্ট হবে জানলে মায়ের প্যাট থেকে হওয়ার সময় তাই মাকে বলে দিতাম ওই মিস্ত্রির সাথে আমাকে বিষ পাইল করে খুঁজে দাও এই মানুষ রূপী পশুদের মাঝে আমি বেঁচে থাকতে চাই না কে রে সাদা কুকুরে পাগল নাকি রে

যতদিন এম এল এ সাহেব বেঁচে থাকবে ততদিন মানুষের শরীর থেকে ব্লাড বাই করে ব্লাকে বিক্রি করব ভগবান বলে একজন মাথার উপরে আছে সে ঠিকই সঠিক বিচার করবে কি ওই উপরে আছে উপরে আছে সে তো জানি কিন্তু নিচে থেকে আছে সেটা তো জানা আছে কে তোর বাবা এম বিকাশ দত্ত ভগবান ফয়সালা করলে সময় লাগে আর আমাদের এম এল এ বিকাশ দত্ত সাহেব ফয়সালা করার আগেই তার রিজাল বাই করে দেয় তোর রেজাল্টও বেরিয়ে গেছে তুই এবার আমাদের সাথে চো আমি কোথায় যাবো আমি যাবো না তুই যাবি তোর বাপ শুধু যাবে তোর বাপের সাথে তোর দাদর শুধু যাবে আর তোর দাদর সাথে তোর বড় বাপ শুধু যাবে আমার উপরে জুলুম করা হয়েছে না এটা জুলুম তো সবে শুরু রে জুলুমের এখন কি দেখেছিস কিছু তোর বউকে আগে 6 মাস হলো এমএলএ বিকাশ দত্ত সাহেব ভি করেছে আর এই 6 মাস তুই এই গ্রামে কি করছিস কেন তুই গ্রাম ছেড়ে যাসনি সেটাই কই ফর দিবি এমএলএ বিকাশ দত্ত সাহেবকে চল শুরু বাচ্চা আ লাগে লাগে মনে লাগে শালা তোর মাথা খাবরে শুধু তুলে দেবো বে ও মাগো আব্বা বলিও রি আই নাই বে তুই

তিন চার দিন আমার বাড়িতে থাকলো থাকলো না বল এবার একটা কথা তুই বল তোর শাশুড়ি থেকে বাড়িতে তোর বউ থাকে বাড়িতে দুটো শিয়ানোর সমস্ত লোক আমি কি করে বাড়িতে রাখি বলতো

একটা কথা আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা বারো ভাতারির বেথা তাহলে তলায় তলায় তুই এত দূরে গেছিলে আমাকে মেরে দিয়ে তুই তোর বউকে নিয়ে যাওয়ার প্ল্যান